এটাকে কি পবিত্র কোরআনের অসঙ্গতি হিসেবে উল্লেখ করা যায় যে কোরআনের অনেক আয়াতই এরকম বলা হয়েছে যে সব কিছু ঘটে আল্লাহ তালার ইচ্ছায় আবার কোরআনে আরেকটা উল্লেখ করা হয়েছে যে ভালো সবকিছু আল্লাহর তরফ থেকে আর খারাপ বা মন্দ কিছু আমাদের নিজেদের কারণে কোরআনে এরকম অনেক আয়াত আছে যেখানে বলা হয়েছে যে যা কিছু ঘটে সবকিছু আল্লাহ সুবাহতাল্লাহ ইচ্ছা আগের প্রশ্নের উত্তর এটা বলেছি আবার পবিত্র কোরআনে আছে সুরানি সাম্বার চার আয়াত উনআশি কল্যাণকর যা কিছু ঘটে তা আল্লাহ সামান্ন ইচ্ছায় যা অকল্যাণকর সেগুলো সব মানুষের কারণে হঠাৎ করে দেখলে মনে হবে এটাতে বোধহয় অসঙ্গতি তবে যদি একটু ভালো করে দেখেন এখানে কোনো অসঙ্গতি নেই যেমন ধরেন ইলেকট্রিসিটি আসে হেড পাওয়ার স্টেশন থেকে আসছে পাওয়ার আসছে হেড স্টেশন থেকে এটা দিয়ে চালাতে পারেন বিভিন্ন জিনিস বিভিন্ন রকমের যন্ত্রপাতি বিভিন্ন মেশিনারি কিন্তু আপনি যদি আঙ্গুল দেন কোনো একটা তারে তাহলে শখ খাবেন পাওয়ার আসছে হেড স্টেশন থেকে হেড ইলেকট্রিক স্টেশন কিন্তু যদি সেখানে আঙুল দেন যে কাজটা আসলে আপনার মোটেও করা উচিত না তাহলে শখ খাবেন ভালোটা আসছে পাওয়ার স্টেশন থেকে কিন্তু যদি পাওয়ার বিচ্ছিন্ন করা হয় সে হেডকোয়ার্টার থেকে তাহলে আপনি শখ খাবেন না শখ খেলে বলতে পারবেন না যে হেড স্টেশন থেকে পাওয়ার আসছে এজন্য তারাই দায়ী আপনি নিজেই তো সেই বিদ্যুতের তারে হাত দিয়েছিলেন দোষটা আপনার তবে পাওয়ার আসছে হেড ইলেকট্রিক স্টেশন থেকে আমি আরেকটা সহজ উদাহরণ দিই যে বাবা পরিবারের প্রধান উপার্জন করেন পরিবারের জন্য খরচ করেন তাহলে সেই বাবা সব ধরনের খরচের জন্য দায়ী আর একই সাথে তিনি ছেলেকে হাত খরচ দেন এখন হাত খরচের টাকা দিয়ে সেই ছেলে হয়তো জুয়া খেলল অ্যালকোহল পান করল এখানে দোষ টাকার জুয়া খেলা আর অ্যালকোহল পান করার জন্য এখানে দায়ী হচ্ছে সেই ছেলেটা কিন্তু টাকা আসছে বাবার কাছ থেকে ঘটনাটা ঘটছে তার বাবার টাকা দিয়ে কিন্তু এর জন্য দায়ীকে ছেলে একইভাবে সবকিছু আল্লাহ সব ইচ্ছাতেই হয় তবে ভালো কিছু ঘটলে সেটা আল্লাহ সবাই তালার কাছ থেকে খারাপ কিছু আমাদের নিজেদের কারণে আশা করি এই উদাহরণে আপনারা এটা বুঝতে পারবেন যে এই আয়াত দুটোতে কি বলা হয়েছে এটা অসঙ্গতি নয় বরং এখানে পরিষ্কার করা হয়েছে